এ নামাজের উদ্দেশ্য কি? নামাজের টার্গেট উদ্দেশ্য হইয়ে আল্লাহ বড় বন্দা হ্যাঁ নয় না? এবাদতর মানিয়ত দইয়েন এবাদতর মানি করতে যাই আল্লামা কাজী সানাউল্লাহ পানিপত্তি রহিমাহুল্লাহ তার লিখিত তাফসীর গ্রন্থ তাফসীরে মুজহিরিত লেহেদ দে এবাদত মানে কি? আত-তাযাল্লুল ওয়াল ইফতিকার লিমান লাহুল হুকমু ওয়াল ইখতিয়ার। ইবাদতের মানে দে বন্দা একেবারে অপারগ, বন্দা হইতে মুখাপেক্ষী হাসাম্মে আল্লাহর সামনে, এই জিনিসটা প্রমাণ দেওয়ার নাম ইবাদত। নামাজ মানে ইয়ান, নামাজ মানে কি? আগে তো সালেন্ডার করেন। নামাজ মানে আগতে কি করেন? সালেন্ডার করেন। ইয়ে সালেন্ডার না করেন বহুত কি নামাজ ই ওয়াজ কেন খাড়া খাড়া হাত হাড়ে দেখন নিয়ে এই সালেন্ডার করেন না করেন? সালেন্ডার করেন মানে আত্মসমর্পণ, মানে আই অপারক, ঠিক আছে আই অপারক। তুই মসজিদে যাই আগে কি করে দে এঙ্গরি আত্মুলি আই অপারক, কিন্তু এত দূর যথেষ্ট নর আল্লাহ। তুই হয়তো আসামি যেন পুলিশে ধরলে আসামি বেড়াত বাঁধি ফেলে আয়াত বাঁধি ফেলে, ও আল্লাহ আমার দরবারের আসামি। তাহলে সনিয়া ফইলা হয়ে দেয় অপারক সিলিন্ডার আত্মসমর্পণ, আবার হদ দায় আসামি। ও আল্লাহ এ দূর এবাদতের মানি আদায় নর, আয় আমার সামনে ঝুঁকি গেলাম। ও আল্লাহ দূর এবাদতের মানে আদায় নর, আয় আর এই সম্মানিত কপাল ইয়ে নরে অনর সামনে, অনর জাতর সামনে, অনর সামনে আয় আর কপাল ইয়ে নরে বিলীন করে দিলাম। পুরা নামাজে বন্দার একখান জিনিস শিখে দে ইয়ে নই দে বন্দা ছোট আল্লাহ বড়। বোয়ালি সাহেব রহমতুল্লাহ ইয়ানোর মানে কি দে ইয়ান জীবের তো কিছু নাই ইবার নাম বান্দা, জীবের তো সব কিছু আছে ইবার নাম আল্লাহ। এবে সহজ, আল্লাহ হারে হয় বান্দা হারে হয়, জীবে কিছু না জানিবে বান্দা, সব কিছু জানে দিবে। তারপর অন হইবেন তা আমি কিছু না জানি কি? অন জানান না কিছু? কি জানান? অনার দাঁড়িন হতারি কেটে ফাঁককে হিসাব আছে না নাই? অনার ডেলি সদ্দুর বারণ হিসাব আছে না? তো তুই কি জানিস যে আল্লাহ বন্দা তুই কি জানিস যে? এত জানেন না গেলে গোয়ালাতে স্যার তুই যদি জানাস যায় তুই খন তারিখ হইতে তোর চুল ফাঁকা আরম্ভ হয়ে হসে হদিয়ান না জানি। তুই ডেলি সদ্দুর বারর হদিয়ান না জানি। তুই সেন্ট্রাল ট্যাঙ্কত দিয়ে রে দেখি সেন্ট্রাল হয়ে ফেলে ফরমরি কেন হয় হদিয়ান না জানি। তো তোর ঘরের মধ্যে বাররা দেখছি এই ডেকসির বাতন খাইয়ে রে হদুন ডর হয়ে যার হদুন গুরু হয়ে যার কি ডর তো গুরু বুঝন না, জুন বুড়ো হয়ে যার গুরু হয়ে যার কি খাইয়া যার কি হদুন চুল ফাগের, হদুন চুল ফরের, আর হদুন চুল উডের, আর হদুন চুল হালার, আর হদুন চুল সাদার। একই ডেকসির বাত রেনতে তো একজনে ডেকসি অদর গোয়া এক বাতর ভিতর এত ডললে পাওয়ার কা না জানি।
ইয়ান না জানস তো তুই জানস যে কি? এতলা কিচ্ছু না জানস, ইয়ান স্বীকার করন, ইয়ার নাম ইবাদত। সুবহানাল্লাহ। কিছু না জানে তো বান্দাই, ইয়ান স্বীকার করনের নাম কি? ইবাদত। যেহেতু বান্দায় কিছু না জানে দিয়ে ইয়ান স্বীকার করিব, ইয়ান মানিব, এই বন্দাই বা দিলের মধ্যে কোনোদিন অহংকার আসতে না। আর যদি এন মনে করে হদা কিছু না জানি কি, আমি জানি, এইবার দিলের ভিতর অহংকার আসবে। অহংকার যদি এসে দেয়, এই অন্তর ইয়ানের মধ্যে কোনোদিন আল্লাহর বড়ত্ব জাগা লইতে ন, ইয়ানের মধ্যে কোনোদিন আল্লাহর মহাব্বতে জাগা লইতে ন। এত আল্লাহ বড় দিয়ে আগে দিলের মধ্যে বুয়ো, এরপর এই আল্লাহ এবারে ডরাইয়ের হায়াত থাড় দেবেন তো গোটা সমাজ পুরো পৃথিবী শান্ত হয়ে যাবে, তামাম পৃথিবী অনরে ডরাইব, তামাম পৃথিবী অনরে ডরাইব। আর যদি রে অনা আল্লাহর ভয় তাকওয়া জিয়ে না জিয়ে যদি অর্জন না করেন, আল্লাহর ভয় মানে কি? তাকওয়া, তাকওয়া জিয়ে না জিয়ে যদি অনতুন নতাহে দেয় তখন গরিবেন কি? হন কিছু গরানির মধ্যে অনতুন এতমিনান, অনতুন হন কিছু গরিয়ের মজা না পাইবেন। এত লাই এই আল্লাহর ভয় যেই জায়গার মধ্যে গেলে অন পাইবেন, এই জায়গায় নরে গনিমত বলে মনে করো। কিয়া তাকওয়া এন জিনিস দে, ইয়ান যদি অনেক সময় তাহিলে ওকে গুড়া ভুয়াত্তুনও তাহে, আবার যদি তকওয়া না তাহলে বুড়াত্তুনও না তাহে। তাহলে মাঝে মধ্যে অন্য দেবেন দে, হয়তো ওনারা এলাকাত নতাইতে পারে, বহু জায়গাত আছে দে নামাজ চলাকালীন দোয়ানোর মধ্যে ভরপুর মানুষ, টেলিভিশনের সামনে এটা বহুত বুড়া মানুষও তাহে। এতুন আবার বহুত জোয়ান ফুয়া, 18-20 বছর গিয়ে ফুয়া বা লাখ ফুয়া, ইতে তো নেলি আইরে মসজিদের ঢুকি এলে নাই। তো ইবে বুড়ো ইয়ে টিভি সারি মসজিদে তাই নেওয়া পারে, ইবে ফুয়ো ইয়ে কাইছে হয়তো তকওয়া ইয়ে নিলে দে, ইয়ানে বেশি বাসা হয়, ইয়ান যাত্রার কলবত নযায়। এত আল্লাহর ডর জিয়ে আছে, আল্লাহর ডর ইয়ান অনেক সময় তাইলে গুড় তো তাহে, আবার অনেক সময় নতাইলে বুড়াত তুনো আমাদের বুড়াত তুনো নতাহে। বাপ ফুটবল জায়গাত বেড়াইতে যেতে বাপর তো কেন অভ্যাস আছে তো চুরি করে না, মানে বাপে মানুষের জিনিস চুরি করে তো তো ফুয়ারা হাত দো ফুট I মরি গেল তুই ভাত কেন করে খাবি দিয়া, কেন করে কেন তুই তো চুরি করি না জানো ছোট। আচ্ছা কাম কর কি আয় কেন যে কুশল চুরি করতেছে তুই বাদ দিতি কি হয় দেলে আর ডাক মারিস, এত বাজে ধরা হয় বাপ তো ফিরে ফুয়ারা হয় ফুয়া হাতে ঠিক আছে তাহলে বাজা ইতে বাদ দিতে ইয়ে বাপ ভিতরে ঢুকে এনে কুশল তার দিয়ে মত বাবা হাত বাজে বাজে দেখা দেখা দাঁতি হাতি বাপে বলে কুশল টুশল ফেলে দূরে এসে আরে বাদ দিয়ে দেখাতে কে নেই ওটা মস্কারি করলি? কি মস্কারি করলি দে? তুই দেহের হত হন দেহের দেহের তো কি না দেহের ফুয়া হাত আব্বু কি না দেহের দেহের আল্লাহ দেহের দে না। হার কে তরসদ আজ হক তাকওয়া গুজিদ তরসদ আজ ওয়াই জিন্ন ইনসা হার কে দিদ তরসদ আজ ওয়াই জিন্ন ইনসা হার কে দিদ। এতাল্লা মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, আল্লাহর ভয় তাকওয়া জিয়ান আসিয়ান আল্লাহ আল্লাহর হাসে দুও করা ফুরিব। ও আল্লাহ অনর ভয় আর অন্তর দান করন, অনর ডরাইয়ের হায়াত হাডাই তারিফান ইল্লা হায়াত আর দান করন, ইয়ান আল্লাহর হাসে খান্দিয়ের তৈয়ের লোয়া ফুরিব। ইল্লা কিতাবত আছে অজ্ঞ ছোট ফুয়া 5-6 বছর গিয়ে অজ্ঞ ফুয়া মা ডাহে বই বই রে খান্দের, মা বলে চুলার মধ্যে ভাত ফাত দিয়ে চুলার জাল দের। কি জাল? চুলার জাল চিনেন না? জাল বোর্ড তুললে আছে ওকে জাল আছে তো মেয়ে জাল ইনারা হয় না দিবে জাল, হ্যাঁ ইবে জাল। আর জাল আছে যে ফৌজ বাইতে জাল ন মাছ চাইতে জালে দি ন। আরোগ্য জাল আছে দে ইবে খেতি হলাই দে দে নেট ইয়ে জাল। আরোগ্য জাল আছে দে আলিফ বা আসা পরে দে দাল জাল ন। আরোগ্য জাল আছে তো সুলাত দে দে ইয়ে কতলে জাল গিয়ে চাই এ সুলাত দে দে জাল হনে মাই ফুয়াই বলে ডাহা দিব হাঁদে মা হাতে হ্যাঁ কেন না দানো বাতত তো হাইতের ভিতরে না হাদিস বেগুনের আগে তুই তোর দিম তো হাঁদর গা গুরু হইবে দিল খুলে গিয়ে দে অদিবে বাত সরফরাই গুরু হইবে শিখিয়ে দে জাতিরে ফুয়াইবে হত মারে আম্মু আয় বাত খাইবে লাহা দিতে নয় মা হদ ফুট খেল লাহা দে ছোট ফুয়াইবে হদ আম্মা যান অন যে।